Welcome to my channel P N world. আর আজ আমি চলে এসেছি কৃষ্ণনগর। ছোট্টবেলাতেই কিন্তু আমি শুনে এসেছি যে গোপাল ভাঁড়ের যে কমেডি বা যে গল্প, সেই যে কার্টুন এখনো মন ছুঁয়ে যায়। এখনো সময় পেলে কিন্তু আমি দেখতে ছাড়ি না, মানে এত ভালো লাগে। দেখা গুলো বোধহয় একশো একশো বার হয়ে গেছে, তবু দেখি। সেই জায়গায় সেই একটা আবেগ, সেই ছোটবেলার একটা সৌন্দর্য, সেই একটা মুহূর্ত, আজ আমি সেই জায়গায় রাজবাড়ি। আর এই কৃষ্ণ আজকে উৎসব হচ্ছে বারোদোল। এই বারোদোলের একটা ইতিহাস আছে, গল্প আছে, যেটা কম বেশি আমরা সবাই জানি। যারা জানেন না তাদের জন্য আরো একবার আমি মনে করিয়ে দিই, এই বারোদোলের উৎসব চৈত্র মাসে এই কারণে হয়, তার কারণ হচ্ছে রানীমা একবার মেলায় যাওয়া যাবে বলে রাজার কাছে আবদার করেছিল, কিন্তু রাজাবাবু উম রানীমাকে সেই আদেশ দেননি, যার জন্য উনি অভিমান করেছিলেন, খাননি, রাগ করেছিলেন, যেমন হয়। আর সেই রাগ ভাঙানোর জন্যই এই বারোদোল রাজবাড়ির সামনেই, যেটা কৃষ্ণনগর। আর আজকে মেলা প্রথম দিন, আজ থেকে থাকবে তিন দিন, তাই তো? এক মাস মেলা থাকবে, মেলা এক মাস থাকবে। তো আজকে হলো আহ প্রথম দিন, আপনাদের ভিডিওটা পোস্ট করে দিচ্ছি। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন, তবে একটা কথা মাথায় রাখবেন, পরিবেশ খুব ভালো, সব ভালো, সব ওকে। এখানে ফ্রিতে আমি যেখানে বসে আছি এখানে ভান্ডারা লাগানো হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো, বসিয়ে খাওয়াচ্ছে, জল সমস্ত কিছু আপনারা ফেসিলিটি পাবেন, কিন্তু গরম খুব। গরম যদি সহ্য করতে পারেন চলে আসুন তাড়াতাড়ি ভিডিওটা দেখে।
আমি এখন চলে এসেছি তারকেশ্বর স্টেশন। এখান থেকেই ট্রেন ধরবো, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর একবার আপনাদের দেখিয়ে দিই চৈত্র মাসে তারকেশ্বরে ভক্তদের ভিড়। এটা সকাল ছটা পঞ্চাশ, আর এই সময়তেই এত ভিড়। এনারা এভাবেই রাত দিন এখানেই থাকে এবং সময় মতো বাবার কাছে পুজো দিয়ে তবে বাড়ি ফেরে। আর টিকিট কাউন্টারের লাইন দেখুন কতখানি। আর এছাড়াও কিন্তু অনেকগুলো। আর এখানে বাবা ভোলেনাথের বাহন সবাইকে দেখুন থ করে দিয়েছে, এত বড় ষাঁড়। জয় বাবা ভোলেনাথ।
আপনাদের যে ভিডিওটা দেখালাম সেটা হচ্ছে তারকেশ্বরে বাবা ভোলেনাথের কাছে বহু দূর থেকে ভক্তরা আসে। এবার তারই ভিড় এখন সকালবেলা। আর এটা হচ্ছে সাতটা পঁচিশের ট্রেন, তো এটার ভিড় খুবই। তো তার মধ্যে থেকে এই জানলার ধারে সিটটা যদি আমি না বসতে পারি আমার খুব মন কেমন করে। তো যা হোক করে সিট পেয়ে গেছি, সিট বসেও গেছি। এবার কিভাবে যাচ্ছি আপনাদের সেটা শেয়ার করব। চৈত্র মাসে তারকেশ্বরে বাবা ভোলেনাথের কাছে অনেক ভক্ত আসেন অনেক দূর থেকে, তো ট্রেন সেই হিসাবে ভিড়। আর গলার অবস্থা খুব খারাপ।
তাই এখন আর বেশি কথা বলবো না। আমি তারকেশ্বর থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে হাওড়া কাটোয়া লোকাল বা নবদ্বীপ লোকাল যে কোনো ট্রেন ধরে আমি যাব আগে নবদ্বীপ ধাম, তারপর এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে কিভাবে যাচ্ছি কৃষ্ণনগর আপনাদের সেটাই শেয়ার করব।
শেওড়াফুলি থেকে হাওড়া কাটোয়া ট্রেন, কাটোয়া আমি ট্রেন কোনো রকমভাবে ভয়েস দিতে পারি। এবার
ফাইনালি অনেক কষ্টে তারকেশ্বর থেকে শেওড়াফুলি এবং শেওড়াফুলি থেকে কাটোয়া লোকাল ট্রেন ধরে নেমে পড়লাম নবদ্বীপ ধাম। এখান থেকে এবার আমার জার্নি স্টার্ট হচ্ছে। স্টেশন থেকে বেরিয়ে বাসে বসলাম, কিন্তু এত গরম বলার বাইরে। আমরা নবদ্বীপ স্টেশন থেকে বাসে করে এখানে নেমে পড়লি কৃষ্ণনগর পৌরসভা। আর এখান থেকে এবার টোটো নিয়ে নিলাম। টোটোয় করে দশ টাকা মাথা পিছু ভাড়া, একদম নামিয়ে দেবে রাজবাড়ি কৃষ্ণ রাজা কৃষ্ণের। ফাইনালি আমরা টোটো থেকে নেমে পড়লাম আর পৌঁছে গেলাম কৃষ্ণ রাজা সেই রাজবাড়ি, যেখানে গোপাল ভাঁড়ের সঙ্গে নানা গল্প এবং কার্টুন সেই ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি সেই জায়গায়। আমি তো খুব আনন্দ, মানে আমি যে সেই ছোটবেলা থেকে যে জায়গাগুলো দেখে বড় হয়েছি, আজ যে সেই জায়গাটায় আসতে পেরেছি, এটা আমার খুব খুব মানে খুব আনন্দ। এখন আর বকবো না বেশি, কারণ কি বারোটার সময় মেন গেট বন্ধ হয়ে যায় আর আমাদের খুব তাড়াতাড়ি ঢুকতে হবে। হাতে মাত্র দশ মিনিট আছে, দশ মিনিটের মধ্যে ভেতরটা কভার করতে পারলে ভীষণ খুশি হব। চলুন সাথে। দুধারে দেখুন এইরকম চৈত্র মাস বলে, আর এই মেলা যেহেতু বারো দোল, তাই এখানে অনেকে বসেছেন। আর আমরা এখন রাস্তার ধার দিয়ে খুব তাড়াতাড়ি এগোচ্ছি, প্রবেশ করব রাজবাড়ি। আমরা এখন মেন গেটের সামনে চলে এসেছি, আর ঝুলন্ত লাইটগুলো দেখে একটা আলাদাই ফিলিংস আসছে। দেখুন কি সুন্দর লাইট, এই লাইটগুলো বহু পুরনো, আর হাওয়ায় কি সুন্দর। যতটা আনন্দ নিয়ে এসেছিলাম তার ঠিক উল্টোটাই হলো। ভেতরে প্রবেশ করা বারণ, এই যে এখানটা এইভাবে বেঁধে দিয়েছে, একদম বিএসএফ এর কড়া নজর আছে, তো ভেতরটা দেখাতে পারলাম না আর কি। কপিরাইট হবে, অল্প করে বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন এই যে পুরো গার্ড দিয়ে বার করে দিয়েছে, আর এনাদের অনেক রিকোয়েস্ট করে আমি ভিডিও করিয়ে নিয়েছি। অ্যান্ড ওই যে ভেতরটা জাস্ট আমার মন খারাপ হচ্ছে, ঢুকতে পারলাম না এত কাছে এসেও। তবে নেক্সট ইয়ারে অবশ্যই আমি আসবো।
আজকে আমার এই পুণ্যস্থানেতে হোলি স্নান হয়ে গেছে পুরোপুরিভাবে, খুব সুন্দর এনজয় করলাম বারো দোলে। ভাবতে পারছি কোথায় আমি, তারকেশ্বরের বাসিন্দা, আজকে কৃষ্ণনগরে এসে হোলি বর্ষা হলো পুরো আমার সাথে। দুর্ধর্ষ লাগলো এই চৈত্র মাসের বারো দোল, ঐতিহাসিক একদম, আমার তো দারুণ। আপনাদের কেমন লাগলো দোলে? আর এই বারো দোলে ও আমাকে আর কোথায় মাখাবে রাম, দেখছো? দেখো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমাদের মধ্যে প্রচুর মানুষ ভক্তরা এসেছেন দূর দূর থেকে, আর সকলে ছাতাটা বন্ধ করে দিন, এখন ছাওয়া আছে। তো তো যাই হোক, তো এই উৎসব আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার এখানে দেখাবো মেলা, যে মেলা আছে সেই মেলাটা এক মাস ধরে থাকবে। মেলাটা একবার দেখিয়ে দিই ছোট করে। এই ময়দানটা পুরো খালি থাকে, আর এখন মেলার কাজকর্ম চলছে, আপনারা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাচ্ছেন। আর এইটাই হচ্ছে সিংহ দুয়ার, যেটা রাজাদের মেন দুয়ার। আর এইখানটা তো এখন তো বন্ধ, কিছু করার নেই। একটু তবু সামনে থেকে দেখানোর জন্য ভিডিওটা করা। আসলে ঘটনা হচ্ছে বারোটার সময় গেট খোলা ছিল, বারোটা অবধি, সকাল আটটা থেকে। তারপরে গেট বন্ধ করা আছে, এখন বাজে দেড়টা। আর আমি যেহেতু ওদিকটায় গেছিলাম মিউজিয়ামে ছুটে ছুটে, তো এই দিকটা তখন খোলা ছিল, আমরা তো জানি না, ওটাও বন্ধ এটাও বন্ধ, মুশকিল হয়ে গেল। এবার দেখাতে কিছু পারলাম না। তবে ওই যেটা জানতে পারলাম যে দুর্গাপুজোয় আর জগদ্ধাত্রী পুজোয়, এই দুটো পুজোয় খোলা থাকে। দুর্গাপুজোয় চার দিনই খোলা থাকে, জগদ্ধাত্রী পুজোয় খোলা থাকে। আজকেও কথা ছিল, আমি খোঁজ নিয়েছিলাম যে আজকেও খোলা থাকার কথা ছিল, কিন্তু বন্ধ হয়ে গেছে। চলুন তো এবার মেলাটা ঘুরিয়ে। আচ্ছা, একবার তো গেটটা দেখানোই হয়নি, আসলে আমি ফটো তুলতে ব্যস্ত ছিলাম। আমার সব থেকে অবাক লাগে যে এই তখনকার দিনে না ছিল ইঞ্জিনিয়ার, না ছিল এত কিছু টেকনিক্যালি জিনিস, কিন্তু এত সুন্দর ডিজাইন। আপনারা যদি একটু জুম করে আপনাদের দেখাই, দেখুন লেখা এবং এত সুন্দর একটা, যত আমি ঠিক পড়তে পারছি না ওটা কী লেখা, কী জয়। তো আপনারা যদি পড়তে পারেন অবশ্যই এটা কিন্তু কমেন্ট করে জানাবেন যে ওটা কী লেখা আছে। আর এই গেটের ডিজাইন এরকমভাবে এখানে কামান দিয়ে সাজানো আছে কিছু, ওই দিকটাও আছে যেটা আমি এই হ্যাঁ একদম পুরো ফাঁকা হয়ে গেছে। আর এটা চারশো বেশির বেশি হয়ে গেল, চারশো বছরের বেশি, পাঁচশো বছর প্রায় এনারা বলছেন। তো দেখুন গাছ,
মাঝে মধ্যে আমার মাথায় যে কী সব ঢোকে আমি নিজেও জানি না। করে ফেললাম একটু ন্যাকামো। এই ভাঙা গাছের ভেতর দিয়ে ঢুকে ঢং ঢুং যা পারলাম করলাম, আবার দেখে নিলাম গাছটার মধ্যে মাটি ছাড়া আর কিছুই নেই। তোমাদের এটা জানালাম। আমি তো জানো একটু এরকম করতে ভালোবাসি, কিছু মনে করো না, বাচ্চা মেয়ে বলে ক্ষমা করে দিও।
মেলার মধ্যে আর কি এখন দেখাবো, কারণ মেলা এখন সবে মাত্র স্টার্ট হচ্ছে। আর মানে বুঝতেই পারছেন সব একই, এই যে আমার পেছনে পেছনে সব মেলা একই। আবার এই ভর দুপুরবেলা। তো মেলা যদি আসতেই হয় আপনারা আমার ভিডিওটা দেখে চলে আসুন। আর আমি যদি এই ভিডিওর মধ্যে সব দেখিয়ে দিই তাহলে আপনারা এসে কি দেখবেন, তাই না? তো এখানে কাজকর্ম চলছে। তো এই যে এখানে এটা তো এখনো ব্যানারটা টাঙানো আছে এই জায়গাটা, এখানে সার্কাস বসবে, এখনো আসেনি, শুরু হয়নি, কিন্তু এখানে সার্কাস বসবে এরকম একটা কথা আছে। ঘটনা হচ্ছে রাজবাড়ি, এই যে রাজবাড়িটা বিশাল একটা ময়দান, মানে অনেক বিঘা জমির ওপরে মাঝখানে কিন্তু এটা রাজবাড়িটা স্থাপিত করা হয়েছে। আর সেই মাঠের মধ্যে বিশাল মেলা। আমি যেটা এখন বলতে চাইছি সেটা হচ্ছে তখনকার দিনে যাতে বর্গিরা কোনো রকম রাজবাড়িতে এসে হামলা না করতে পারে, তাদের হাত থেকে বাঁচার জন্যই রাজবাড়ির চারিপাশটা কিন্তু বিশাল বিশাল দিঘি করা আছে। যদি ড্রোনের সাহায্যে আমরা দেখি তাহলে আমরা হয়তো বুঝতে পারবো, কিন্তু ড্রোন তো আমাদের নেই, আমরা ছোটোখাটো ইউটিউবার। তো ঘুরে ঘুরে যতটা দেখলাম চারিপাশটা কিন্তু গেট, এরকম চারটে গেট পার হয়েই কিন্তু রাজবাড়িতে প্রবেশ করা যায়। এগুলো সিকিউরিটি, মানে তখনকার দিনে যে দারোয়ান বলা হতো, সেই দারোয়ানরা এখানে থাকতো। এখান থেকে গোটা জায়গাটা কিন্তু টহল দিত, যেটা এখন কিন্তু স্কুলে পরিণত হয়েছে। ওই যে দেখছেন বাচ্চা বাচ্চা সবাই, এই বাচ্চারা এখানে স্কুল হয়েছে। আর ভালো, ঠিক আছে। এই হচ্ছে চারিদিকটা, বেশ ভালো, খুব সুন্দর। এগুলো বোঝাই যাচ্ছে ভেঙে গেছিলো, ওগুলো নতুন করে রিপেয়ার হয়েছে। এই একটা জায়গা, এখানে দেখুন এরকম বসার ছিল হয়তো। আর এই দেখুন এখানে কিছু জিনিস স্টক করে রাখা হয়েছে। আর এইগুলো হচ্ছে কি বলুন তো, এগুলো হচ্ছে মানে প্রদীপ রাখার জন্য, যাতে হাওয়া না লাগে। এরকম এর ওই গ্রিল দিয়ে দেখুন কতটা দূরত্ব, মানে এখান থেকে অতটাও কতটা দূর, মানে হাত বাড়ালেও আসবে না, মানে অস্ত্র দিলেও কিন্তু আসবে না দাঁড়ানোর উপরে টেক। এইগুলোই হচ্ছে টেকনিক, বুঝলেন তো? বাহ, খুব সুন্দর। এখনো পর্যন্ত শত শত বছর এই বিল্ডিং কোথায় চলে যাবে।